ছোট্ট গাছে কি সুন্দর আমের মুকুল ধরছে, দেখছো? শীতে কাকটার পশম সব দাঁড়ায় গেছে। আজকে যেমন কুয়াশা তেমন ঠান্ডা, কি অবস্থা। ওদের তো আর জামা কাপড় নাই যে ওরা গায়ে দিতে পারে, ওরা তো কষ্ট করে। আমরা যেমন শীত লাগলেই কতগুলো শীতের পোশাক পরি, ওদের জীবন কত কষ্টের। শীতে পুরো ই হয়ে গেছে, যে কোকড়া মারিয়ে রয়েছে। অ্যালোভেরা দিয়ে মাথায় চুলে দিয়ে দেখো, মাথার চুল ওঠে না, মাথার চুল সিল্কি হয়, শরবত খাওয়া যায়। একটা মাছি পড়ছে মৌ খাওয়ার জন্য।